আমাদের এবারের কোরবানির ছাগল খুব দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটি সমস্যা, তার এখনও কিন্তু দাঁতেনি। তো না দাঁতলে নাকি আসলে কুরবানি হয় না। তো এবার খুব শখ ছিল এটা কুরবানি দেওয়ার জন্য। তো যাই হোক, এবার হয়তোবা এটাকে কুরবানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন যে দাঁতগুলো ছোট ছোট, আসলে না দাঁতলে আসলে কুরবানি হবে না। তো দেখা যাক আমরা এখন কি সিদ্ধান্ত নিব। নতুন একটি হয়তোবা কোরবানি কিনতে হবে, না হলে অনেকে আছে গরুর ভাগ নেয়, সেটাও নিতে পারে। তো গরু কোরবানি দিতে পারে। তো যাই হোক, এবার হচ্ছে আমি এটা ছাগলের জন্য কিছু খাবার সংগ্রহ করব। তো ছাগল সাধারণত আসলে এসব কলার পাতা এবং ঘাস, কচি ঘাস এগুলো কিন্তু খেয়ে থাকে। তো এখান থেকে আমি একটি সুন্দর কিন্তু কলার পাতা কেটে নিয়ে যেয়ে আমি আমার ছাগলকে দেব। তো গ্রাম অঞ্চলে আসলে এরকম অনেক পাতা নষ্ট হয়ে যায়। তো যেহেতু কলার গাছ বড় হয় তার সাথে সাথে কিন্তু পাতাগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এখান থেকে দুইটা পাতা কেটে নিয়ে যেয়ে আমার ছাগলকে খাওয়াবো। তো ছাগল খাওয়ানোর জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না। আপনার বাসায় যদি আশেপাশে যদি কোনো কচি ঘাস থাকে বা এরকম লতা পাতা থাকে, সেগুলো খেয়ে কিন্তু ছাগল বড় হয়ে যায়। তো আসলে ছাগল বড় হওয়ার জন্য আলাদা কোনো খাদ্যের প্রয়োজন হয় না। তারপরেও অনেক আছেন যে পুষ্টিকর খাবার খাওয়াতে পারেন। কিনে অনেক সময় ভুট্টা খাওয়ান, অনেক সময় আটা খাওয়ান। তো আমাদের আসলে একটি ছাগল, তো আমাদের বাসার যে খাবারগুলো থাকে, অবশিষ্ট খাবার যে নষ্ট হয়, সেই নষ্ট খাবার কিন্তু আমার ছাগল খেয়ে থাকে। তাছাড়াও এই যে এইসব পাতাগুলো নিয়ে যেয়ে যখন ছাগলকে খাওয়াই, তো এতে আসলে সে পরিপূর্ণ হয়ে যায়। তো মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমার ছাগল দিন দিন বড় হয়ে যাচ্ছে। এবার যদি কোরবানি না দিতে পারি, সামনেবার ইনশাল্লাহ কোরবানি দেব। তো দেখতে পাচ্ছেন যে খাবার খাওয়া কিন্তু শুরু করেছে। তো এরকমই কিন্তু দু এক একটা পাতা যদি সারাদিনে যদি খাওয়ানো যায়, ছাগলের কিন্তু পেট ভরে যায়। তো এভাবেই কিন্তু আমার ছাগলটা বড় হচ্ছে। না, এবার যদি কোরবানি নাও দিতে পারি, ইনশাল্লাহ সামনেবার আমরা কোরবানি দেব। দেখতে পাচ্ছেন কি খাচ্ছে, মানে গপ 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 করে খাচ্ছে।